ব্যতিক্রমধর্মী খসরজ শরীফ উদযাপন। বিশ্ব আলী শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ এর ৯৭তম ১০ পৌষ খসরজ শরীফ ১৫টি উপজেলার ১১৫০টি প্রতিষ্ঠানে ৬৫,০০০ এতিম ও হেফজখানা ও আশ্রমের নিবাসীদের মাঝে একবেলা খাবার বিতরণের মধ্য দিয়ে পালিত।
মহান ১০শে পৌষ ২৫শে ডিসেম্বর ২০২৫ বিশ্ব সমাদৃত মাইজভান্ডারীর তরিকা উজ্জ্বল নক্ষত্র আওলাদে রাসুল আওলাদে গাউসুল আজম মাইজভান্ডারী বিশ্ব অলি শাহ শাহ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারীর ৯৭তম খোশরোজ শরীফ উপলক্ষে চট্টগ্রাম জেলার ১৫টি উপজেলায় এতিমখানা ও হেফজখানা সমূহে নিবাসীদের মাঝে একবেলা খাবার বিতরণ কর্মসূচি। এই কর্মসূচিতে আমরা আজকে অন্তর্ভুক্ত হয়ে ওনাদের প্রতি জানাই আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা। এবং আমরা জেনেছি ওনারা এই সমাজের বিভিন্ন স্তরে অসহায় দরিদ্র মানুষের কল্যাণার্থে যেভাবে সাহায্য সহযোগিতা দিয়ে যাচ্ছেন, এটা জেনে আমরা অত্যন্ত আনন্দিত। আমরা সকলে এই কর্মসূচির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি।
বিশ্ব সমাদৃত মাইজভান্ডারিয়া তরিকার প্রতিষ্ঠাতা গাউসুল আজম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর প্রপৌত্র ও মাইজভান্ডার অধ্যাত্ম শরাফতের অন্যতম প্রাণপুরুষ বিশ্ব আলী শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ এর ৯৭তম মহান দশে পৌষ খসরত শরীফ মাইজভান্ডার দরবার গাউসিয়া হক মঞ্জিলে পারিবারিক আবহে অনুষ্ঠিত হয়।
আমাদের ছেলেদের এই খাবার নিয়ে আলহামদুলিল্লাহ অনেক খুশি, অনেক আনন্দ। এই খাবার আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও আলহামদুলিল্লাহ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাইজভান্ডারী তরিকতের অনুসারীরা।
মাইজভান্ডার শরীফ গাউসিয়া হক মঞ্জিলের উদ্যোগে খসরত শরীফের বিভিন্ন অনুষ্ঠানমালার মধ্যে ছিল বাদে ফজর রওজা শরীফে গিলাফ চড়ানো, খতমে কোরআন, দোয়া ও মিলাদ। বিশেষ কর্মসূচির মধ্যে ছিল চট্টগ্রাম জেলার ১৫টি উপজেলা যথা সন্দ্বীপ, মীরসরাই, সীতাকুণ্ড, ফটিকছড়ি, হাটহাজারী, রাউজান, রাঙ্গুনিয়া, বোয়ালখালী, পটিয়া, কর্ণফুলী, আনোয়ারা, চন্দনাইশ, বাঁশখালী, সাতকানিয়া এবং লোহাগাড়া উপজেলাধীন ১১৫০টি এতিমখানা ও হেফজখানা এবং বিভিন্ন আশ্রমের ৬৫,০০০-এরও অধিক নিবাসীদের মাঝে একবেলা খাবার বিতরণ।
শরীফ উপলক্ষে হযরত শাহিনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী কর্তৃক আজকের ১৫টি উপজেলার মধ্যে প্রায় ৭০,০০০ এতিম বাচ্চাদের জন্য যেই একবেলা খাবার দাবারের ব্যবস্থা হয়েছে, এগুলা সকলের সান্নিধ্যে বিতরণ করা হচ্ছে। আমাদের যেই পীরভাইগণ আমাদের কাছে বিতরণ করেছেন, সকলের মেহনত পরিশ্রম আল্লাহ পাকের দরবারে কবুল আর মঞ্জুর করুক। এবং সাথে সাথে আমরা যেন হযরত শাহিনশাহ জিয়াউল হক মাইজভান্ডারী কর্তৃক ট্রাস্টকে আল্লাহ পাক দিন বদিন তরক্কি এবং এনায়তি নসিব করুন এবং গৌসুল আজম মাইজভান্ডারীর কর্তৃক যে রুহানি ফয়ুজাত তাদের সিলসিলার মধ্যে জারি করে দেন এবং আমরা যে হযরত হাসি ফকির রহমতুল্লাহ আলাইহি সুন্নিয়া এতিমখানার মধ্যে যে আজকের খাওয়া দাওয়ারের ম্যানেজমেন্ট হয়েছেন, সকলের ম্যানেজমেন্টকে আমরা আমাদের নিজ হাতে বুঝে পেয়েছি।
মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশের দেশ বিদেশে অবস্থিত সহস্রাধিক শাখা কমিটির সদস্যরা বিভিন্ন সামাজিক কর্মসূচি নিজ নিজ এলাকায় এবং খানকায় মিলাদ মাহফিল আয়োজনের মধ্য দিয়ে শাহানশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ এর ৯৭তম ১০ পৌষ খসরত শরীফ পালন করেছেন। এদিন গাউসিয়া হক মঞ্জিলে আশেক ভক্ত জায়েরিনের সমাবেশের সুযোগ ছিল না।
জিয়াউল হক মাইজভান্ডারীর পক্ষত্তুন আজ ৯৭তম জন্মবার্ষিকী উপলক্ষে এই যে অরফানেজর ফল আর খানা পাঠাইয়ে, তারপরে তারা এই জিনিস পাঠাইয়ে বেগুন লাই তো ওই অলির দীর্ঘায়ু কামনা করি আর বেগুন সম্প্রীতি পাপা থাকতেন স্যার।
উল্লেখ্য যে ১০ পৌষ খসরত শরীফের দিন গাউসিয়া হক মঞ্জিলের ঐতিহ্য অনুসারে সকল প্রকার হাদিয়া গ্রহণ বন্ধ থাকে। গত বছরও বিশ্ব আলী শাহানশাহ হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কাদ্দাসাল্লাহ সিররাহুল আজিজ এর ৯৬তম খসরত শরীফ উপলক্ষে চট্টগ্রাম জেলার ১৪টি উপজেলার প্রায় ৯৮৭টি এতিমখানা ও হেফজখানা এবং আশ্রমের ৫৭,০০০ নিবাসীদের মাঝে একবেলা খাবার পরিবেশন করা হয়।
আওলাদ মাইজভান্ডারীর দরবার পাক পৌঁছে দেন আল্লাহ, শাহিনশাহ জিয়াউল হক মাইজভান্ডারীর দরবার পাক পৌঁছে দেন আল্লাহ। খাসাতান ইয়া আল্লাহ তাদের আওলাদের মধ্যে, পীরের মধ্যে, নসলের মধ্যে যত আউলিয়া কেরামরা দুনিয়ার মধ্যে আসবেন, এসেছেন, ইয়া আল্লাহ সকলের হায়াতের মধ্যে অফুরন্ত বরকত নসিব করেন আল্লাহ। ইয়া আল্লাহ আজকের এই খাওয়া দাওয়াকে উপলক্ষ করে ইয়া আল্লাহ যারা যে নিয়তে ইয়া আল্লাহ টাকা পয়সা দান করেছেন, দক্ষিণা করেছেন, সকলের দান দক্ষিণাকে আপনার আলিশান দরবারে কবুল আর মঞ্জুর করুন আল্লাহ। আমিন আমিন বিহাক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ।